বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর সকালবেলা প্রথমে কি দিয়ে নাস্তা করব, যার কারণে এই যে গোলা রুটি বানিয়ে নিচ্ছি। আর আগের দিনের গরুর গোশ রান্না আছে, এই গরুর গোশ দিয়ে গোলা রুটি খাওয়া হবে। রুটি বানানো বেশ অনেকটা ঝামেলা, অনেকটা ঝামেলা, যার কারণে এই গোলা রুটিটা খুব সহজ হয়। রুটি বানাই না তা না, বানানো হয়, কিন্তু তাড়াতাড়ির জন্য ভাবলাম যে একটু গোলা রুটি করি। এই যে গোলা রুটিটা আমি এবার এরকম করি, আটা ব্লেন্ডারে দিয়ে সুন্দর করে মিক্সড করে নিই, তাহলে এত সুন্দর গোলা হয়ে যায়। হাতে অত সুন্দর হইতে অনেক সময় লাগে, কিন্তু ব্লেন্ডারে মানে কয়েক সেকেন্ডের মধ্যে এরকম হয়ে যায়। আর গোশ দিয়ে গোলা রুটি খেতে অনেক বেশি ভালো লাগে। ধনিয়া টেলে নিয়েছি, গরম গরম ধনিয়া ব্লেন্ড করে নিব। এই যে বাটাবাটি আসলে অনেক ঝামেলা, যদিও বাটাবাটি করে খেতে বেশি ভালো লাগে, কিন্তু ঝামেলার কারণে আর করা হয় না। আর এটার মধ্যে ব্লেন্ড করে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি। এখানে আছে দারুচিনি, এলাচ আর লবঙ্গ, এই তিনটা গরম করে এখানে সুন্দর করে এই যে ভেজে নিয়েছি, ভেজে তারপর ব্লেন্ড করে নিয়েছি। আর এটার মধ্যে ব্লেন্ড করে নিয়েছি, এটা হচ্ছে জিরা। জিরাটা এরকম সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর ধনিয়া এর আগে ব্লেন্ড করে নেওয়া আছে, সেটা দেখাচ্ছি। এই যে ধনিয়াটা ব্লেন্ড করা হয়েছিল, এতটুকু আছে, তার জন্য ভাবলাম যে আরেকটু ব্লেন্ড করে নিই। এটা এখন ব্লেন্ড করে দেখাবো যে কেমন, কতটা সুন্দর ব্লেন্ড হয়। আর এই ব্লেন্ডারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ব্লেন্ড হয়। ধনিয়া ব্লেন্ড করে নিলাম, আর ব্লেন্ড করার পর এই যে অবস্থা। ধনিয়াটা কিন্তু আসলে বেশ শক্ত, জিরাটা যেরকম নরম, ধনিয়াটা তো কিন্তু ওরকম না, বেশ শক্ত। সেই তুলনায় ভালোই হয়েছে, এর থেকে আর মিহিন দরকার নাই। এই যে কষানোর সময় দিলে একদম সুন্দর মিশে যাবে তরকারির সঙ্গে। অন্যান্য মশলা যেমন আমি ব্লেন্ড করা পছন্দ করি, তেমনিভাবে আবার পেঁয়াজ আর রসুন এটা কিন্তু আমি ব্লেন্ড করা পছন্দ করি না। এটা এই যে পাটায় বেটে একদম সুন্দর করে, এটা হচ্ছে রসুন, এটা হচ্ছে পেঁয়াজ, পাটায় বেটে এরকম ব্লেন্ড করলে আমার কাছে ভালো লাগে। আর ব্লেন্ডারে মনে হয় কি কোনো অংশ হইলো, কোনো অংশ হইলো না, কেমন যেন লাগে। আর এইটা এরকম হয় না, বেশি পানি পানি হয়, যার কারণে পাটায় বাটলেই পেঁয়াজ রসুনটা আমার বেশি ভালো লাগে, যার কারণে পেঁয়াজ রসুনটা আবার পাটায় বাটি। পুঁই শাক কুটে ধুয়ে নিয়েছি, আর পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে চিংড়ি মাছ ভালো করে কষিয়ে নিচ্ছি, আর অন্যান্য যে যে মশলা লাগে সব মশলাই দেওয়া হয়েছে। আর আমার কাছে চিংড়ি মাছ দিয়ে মনে হয় পুঁই শাকটা সব থেকে বেশি ভালো লাগে। অন্যান্য জিনিস দিয়েও খাওয়া যায়, যে কোনো মাছ দিয়েও খাওয়া সম্ভব, কিন্তু চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা রান্নার মজাই আলাদা। আর পুঁই শাক এমনিতেই আমার নিজের অনেক পছন্দের একটা সবজি।
দেশি কই মাছ ভাজি করে নিচ্ছি। শরীরটা ভালো না, ঠান্ডা কেমন জ্বর জ্বর মনে হচ্ছে। প্রচণ্ড গরমের কারণে এই ঠান্ডাটা আসলে লাগে, এখন যেহেতু প্রচণ্ড গরম। আর এপাশের চুলায় দুধ গরম করে নিয়েছি। আর কই মাছটা বেগুন দিয়ে ভাজি করে নেব। শরীরটা শুধু গরমে যে অনেক ঘাম হয়, সেই ঘামের কারণেই কিন্তু মানুষের এখন ঠান্ডা, জ্বর, কাশি এগুলো হয়। আমার শরীরটাও তেমন একটা ভালো না। আমের আচার বানানোর জন্য এই যে আম, এটা গতকাল রাতে সিদ্ধ করে রেখেছি, আর সময় পাইনি, ফ্রিজে ছিল, এখন বের করে নিলাম। আর এখানে পাঁচফোড়নের যে মশলাটা, সেটা একটু খোলায় টেলে তারপরে ভেজে নিয়েছি। মিষ্টি আমের আচার বানানো হবে, মানে টক, ঝাল, মিষ্টি সবই থাকবে। ঝাল আছে, টক আছে, এরপর তো চিনি দিতে হবে। সরিষার তেল দিয়ে দিলাম। বললাম যে আমের আচার হবে টক, ঝাল, মিষ্টি। আম তো নিজেই টক, আর ঝালের জন্য তো শুকনা মরিচ দেওয়া হয়েছে, আর মিষ্টির জন্য এই যে চিনি দিয়ে দেওয়া হচ্ছে। এই আচারটা আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। আমের আচার, জলপাইয়ের আচার, মানে এই টক মিষ্টি ঝাল যে আচারটা। গরমের আর এক আরাম হচ্ছে তরমুজ ফল। গরমে যেমন অনেক বেশি তরল খাবার খেতে হয়, পানিযুক্ত ফল খেতে হয়, আর এক্ষেত্রে তরমুজ কিন্তু এক নাম্বার। কারণ তরমুজে এত পরিমাণ পানি থাকে, মানে এখান থেকে যদি দুই টুকরা তরমুজ খেয়ে ফেলা হয়, অমনিতেই পেটটা ভরে যাবে আর শরীর শান্তি আর আরাম, গরমের শান্তি। বাসায় আজকে তিনটা তরমুজ নিয়ে আসছে, তিনটা তরমুজই এরকম টুকটুকে লাল। এখানে একটা কাটা হয়েছে, আরও দুইটা আছে। মানে প্রত্যেকটা এত সুন্দর কালার আর খেতেও এত মিষ্টি, মাশাআল্লাহ। যাই হোক, গরমের সময় শান্তি আর শান্তি। ফ্রিজ থেকে এরকম এক টুকরা তরমুজ বের করে যদি এই প্রচণ্ড গরমে খাওয়া যায়, মানে জিভে অন্যরকম একটা শান্তি লেগে আসে। আর ফ্রিজে রাখলে কিন্তু তরমুজ অনেক বেশি মিষ্টি হয়, খেতে অনেক বেশি মজা লাগে। দুবাইতে দেখলাম যে বৃষ্টির সঙ্গে মাছ পড়ে, আর আমাদের বাথরুমে এতগুলো মাছ চলে আসছে। বিষয়টা কেমন না? আসলে যতই হাস্যকর বিষয় হোক না কেন, মাছগুলো কিন্তু গিফট পাওয়া। আপনাদের দুলাভাইয়ের এক রিলেটিভ এসে পুকুর থেকে ধরছে, তারপর আপনার দুলাভাইকে পাঠিয়ে দিয়েছে। আর এখন সেই মাছগুলো আমি এখানে বসে কোটা বাছা করার চিন্তা করেছি, কারণ বাহিরে যদি কুটতাম বা ঘরের ভিতরে কুটতাম তাহলে মাছগুলো সব এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে যেত, যেহেতু জ্যান্ত মাছ, এখানে শোল মাছ আছে, কই মাছ আছে, টাকি মাছ আছে, যার কারণে ভাবলাম যে এই ছোট বাথরুমটাই নিলাম। অন্য পাশের আমার যে বাথরুমটা আছে সেটা বেশ বড় সাইজের, ওখানে অনেক বেশি নোংরা হবে, এর জন্য এই ছোট বাথরুমটার ভিতরে সব নিয়ে নিলাম, যে এখান থেকে হয়তো একটু কোটা বাছা করে তারপরে ধোয়া পাল্লা করে বেরোয় যাবো। এপাশে কই মাছ চলে আসছে, এই যে। যাই হোক, এখন মাছগুলো কোটা বাছা করি। এখন তারা চুপচাপ আছে।